আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্যে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, কেননা বন্ধুরা আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যে কটা আমি ছাগল দেখাবো সব ছাগল কটা কিন্তু আজকের বিক্রি আছে এবং ছাগলের বিষয়ে পুরোটাই আমি ভিডিও মধ্যে বলে দেবো। তো বন্ধুরা, প্রথমে যেটা ভিডিও মধ্যে যেই ছাগলটা দেখা যাচ্ছে, এটা একটা টপ কোয়ালিটি একটা শিরোহী জাতে একটা ছাগল আছে। তো বন্ধুরা, এই ছাগলটা এখন বয়স, বর্তমান ছাগলটা বয়স আছে বন্ধুরা ফ্রেশ 8 দাঁত, 8 দাঁত বয়স। আর এর সাথে বন্ধুরা দেখুন দুটো বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চাগুলো দুটোই সব কিন্তু ফিমেল বাচ্চা বা পাঠি বাচ্চা আছে। বাচ্চাগুলো 1 মাস বয়স, মাত্র 1 মাস বয়স বাচ্চাগুলো। আর বাচ্চাগুলো ওজন আছে 8 কেজি থেকে 10 কেজির মধ্যে কিন্তু বাচ্চাগুলো ওজন আছে। আর এই ফিমেলটা শিরোহী ফিমেল। তো বন্ধুরা, এই বাচ্চাগুলো বিডারটা ছিল বন্ধুরা, এটা তোতাপারী বিডার ছিল। আর ফিমেলটা ভিডিও মধ্যে দেখা যাচ্ছে শিরোহী ফিমেল। তো বাচ্চাগুলো তোতাপারী এবং শিরোহী কষে বাচ্চাগুলো বন্ধুরা দেখবেন খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা। বয়স আপনাদের বলে দিলাম 1 মাস বয়স। আর বাচ্চাগুলো ওজন আছে এক একটা 8 কেজি থেকে 10 কেজির মধ্যে কিন্তু বাচ্চাগুলো ওজন আছে। আর ফিমেলটা আপনাদের বলে দিলাম, ফিমেলটা বন্ধুরা, ফিমেলটা কিন্তু দুধ ক্যাপাসিটি খুবই সুন্দর আছে, খুবই সুন্দর দুধ ক্যাপাসিটি আর টপ কোয়ালিটি একটা ফিমেল, শিরোহী ফিমেল। এবং এর সাথে এই দুটো বাচ্চাগুলো আপনাদের বলে দিলাম বয়স 1 মাস বয়স। তো বন্ধুরা, এবার আপনাদের ঠিকানাটা আপনাদের বলে দিচ্ছি এই ছাগলগুলো কোথায় আছে। তো বন্ধুরা, এই ছাগলগুলো আছে দক্ষিণ 24 পরগনার ধপধপির মধ্যে আছে। সেটা দক্ষিণ 24 পরগনার ধপধপি বন্ধুরা, এটা বারুইপুরে খুবই কাছে, ধপধপির মধ্যে আছে। তো বন্ধুরা, এই ছাগলগুলো সেই দাদার আছে, দাদার নামটা হলো নাসিরদা। নাসিরদার ফোন নাম্বারটা আমি ভিডিও নিচেই দিয়ে দেবো। তো যদি আপনাদের ছাগলগুলো পছন্দ হয় তো আপনারা নাসিরদার সাথে যোগাযোগ করতে পারবেন। নাসিরদা ফোন নাম্বারটা ভিডিও নিচেই দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমি ছাগলের বিষয়ে পুরোটাই কিন্তু আজকে এই ভিডিও মধ্যে আপনাদের বলে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে Animals lover Imran YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবে বন্ধুরা পাশে ঘন্টি থাকবে, ঘন্টিটিকে অল করে দেবেন। কেননা বন্ধুরা আমি যখনই ভিডিও ইউটিউবে দেবো সবার আগে কিন্তু ভিডিও আপনাদের মোবাইল ফোনে চলে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো সকল দর্শক বন্ধুকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।